তোমাকে মেরেছে?
হ্যাঁ, এরা আরো বেশি
কে মেরেছে?
সে হরিনামটা দিয়ে আমার।
মারে।
আমি চলে গেলে আবার মারবে?
আরে
বলো মামা মারা গেছে ভাই, এ বাবা টোপ রোগে মারা গেছে।
বড় মামার কি হয়েছিল?
আমার বড় ভাই নাই।
সবাইকে একদিন যেতে হবে। করছো? হ্যাপি হোলি। তুমি এখন একটু চোখে দেখতে পাও না?
না না,
তোমরা মরে গেলে কি করব আমি?
অমিতের ফটোগুলো তুই তিন বেলা করবি, আমাকে একটু আগুন দিবি।
আমি ঘুরে। রাধে রাধে বন্ধুরা, সময় এখনো প্রায় 11টা বাজে, আর এখন আমি বেরোচ্ছি, কারণ হচ্ছে অমিতদার বাড়ির ওখানে যাব। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো দেখা হলে যে অমিত দার মা বাবা কেমন আছে। দেখো আমি সেরকম এখন ভিডিওতে তুলে ধরি না, তার একটাই কারণ হচ্ছে অনেকেই অনেক কিছু মনে করে যে বলুন শুধু ভিডিও করার জন্য যায়, পিছনে অনেক কিছু কথা বলে। দেখো সেই সব আমি মানে কেয়ার করি না, কিন্তু তাও আমার আজকের মনে হলো যে এর আগেও একবার গিয়েছিলাম, তখন আমি ভিডিওতে করিনি, তখন ইনস্টাগ্রামে ফেসবুকে তোমাদের দেখানোর জন্য ছোট একটা শর্ট ভিডিও আমি আপলোড করেছিলাম, ইউটিউবে কোনো ভিডিও করিনি। কিন্তু আমি গিয়ে যেমন যখন সময় পাই, আমি এখন কাজ করি, যে দেখে আসি। তাই তোমরাও যারা যারা ভালোবাসো আমার মতন, তারাও তো মনে হয় যে একটুখানি দেখি যে মা বাবা কেমন আছে। সেক্ষেত্রে আমারও মনে হলো যে অনেকে কমেন্ট করে SMS করে জানায়, তা তাদেরকে একবার অন্তত দেখানোর দরকার। দেখো 2 মাস পর হোক 3 মাস পর হোক একবার তো দেখানোর দরকার যে তারা এখন কেমন আছে। সেক্ষেত্রে আজকে আমি বেরোচ্ছি অমিতদার বাড়ির উদ্দেশ্যে, আর যে দেখাবো, আর ওইখানে একটু সমস্যাও হয়েছে সেটাও তোমাদের তুলে ধরার চেষ্টা করব। তাড়াতাড়ি ঝটপট করে এখন বেরোবো। আর এখন আছি আমি মন্দিরে, চলো এখন যাই। সবুজ এখন রেডি হয়ে বেরোচ্ছে, তার হচ্ছে বাল্যক সেবায় যাবে, মানে বাল্যক সেবা তো নিমন্ত্রণ আছে, সেখানে যাবে। আর এখন দেখো 11টা 10 বাজে, বেশি দেরি করবো না, এখন চলো একদম সোজাসুজি বেরিয়ে যাই ঝটপট করে আমার এই ছোট বাহনটাকে নিয়ে। এই যে রাধে রাধে, এখন সোজা যাব আমি এখন কামারহাটে। কামারহাট থেকে যদি বাস ডাইরেক্ট পেয়ে যাই খুব ভালো হবে, না হলে আবার গাড়ি নিয়ে কাকদ্বীপ যেতে হবে। চলো সাইকেল নিয়ে বেরোচ্ছি, আর প্রচন্ড পরিমাণে রোদ এখন। বসন্ত এসে গেছে, আর যদি আমি এইখানে আসি না তখনই আমার মনে হয় যে এত সুন্দর ফুল ফুটেছে, এখান থেকে মনে হয় বসন্ত এসে গেছে। জাস্ট অসাধারণ ফুল। আর এই ফুলের মধ্যে আর একটা ফুল এই যে দাঁড়িয়ে আছে। হ্যাঁ চলো এখন যাই দেখি একদম সোজা। আমাদের যে রাস্তাটা, আমাদের দুপাশে কি সুন্দর গাছ, আর এই পাশে হয়েছে এই যে শ্মশান। মানে রাতের বেলা না এটা একটা ভয়ঙ্কর অবস্থা জাস্ট এইখান থেকে, আমার ওই সত্যি ভয় লাগে। কারণ এই হচ্ছে আমাদের পবিত্র স্থান শ্মশান, আর এই যে শ্মশানকালী মন্দির। চলো এখন প্রায় না 11:30 বাজে, চলে এসেছে আমাদের বাজারে। আর এতটা পরিমাণে না রোদ আর গরম বাড়ছে না, মানুষ দাঁড়িয়ে থাকলে ঘেমে ভিজে যাবে, কাজ করা তো দূরের কথা। প্রচন্ড পরিমাণে রোদ আর গরম এখন চারিদিকে। একটা কথাই বলবো, গাছ লাগাও আর কেটো না। আমার সামনে একটা বাস চলে যাচ্ছে, এটা হয়েছে নামখানা যাবে, পাথর বাজার। সময় না এখন প্রায় 11:30 বাজে। আর আমরা যে বাসটা পেয়েছি এটা হচ্ছে পাথর প্রতিমা। আর আমি যাবো হচ্ছে বকখালি। বকখালির বাসটা এখনো যে দেখি কাকদ্বীপে আছে নাকি। সামনে একটা যাচ্ছে, ওটা হচ্ছে নামখানার গাড়ি, ওটা সরকারি না। আর জাস্ট এ হয়েছে আমাদের বাস। এইমাত্র নেমে গেলাম হচ্ছে কাকদ্বীপে। আর যে বাসটা করে এসেছি না, সেটা হয়েছে পাথর প্রতিমা। যাবো আমি বকখালি, যদি বকখালির হতো খুব ভালো হতো। আর কোথাও গেলে একটা চিন্তা সবাই থাকে যে কি নিয়ে যাব, আমারও সেই চিন্তাটা মাথায় ঘুরছে। সামনে থেকে বেরিয়ে যাচ্ছে, এটা হচ্ছে পাথর প্রতিমা। আর এখানে অনেক ফল আছে, দেখি কি নেওয়া যায় সেটা হচ্ছে ভাবনা। দাদা তরমুজ কত করে কেজি? 30 টাকা ফোন করে দাও। নিলাম একটা তরমুজ, আর এখান থেকে একটা আঙুর নিয়ে নিচ্ছি, দারুণ মিষ্টি আছে দাদার দোকান থেকে। দিক থেকে নিয়ে নিলাম একটা হচ্ছে তরমুজ আর হচ্ছে আঙুর। আর বলতে বলতে বকখালি গাড়ি চলে আসলো। এই কপালটা খুব ভালো, ফার্স্ট টাইম মানে বকখালিতে যাচ্ছি এতদিন পর। হ্যাঁ, যে সরকারি গাড়ি পেয়েছি, সিএসটি চলে এসেছে আমাদের। দাঁড়া লোকগুলো নেমে নিক, তারপর উঠবো। সময় এখন না প্রায় 1টা বাজে, আর বাস থেকে নেমে এখন যাচ্ছি, যে দেখি কি অবস্থা বাড়ির। এখানে বাবা আছে।
হরে কৃষ্ণ, কেমন আছো?
কে গো বাবু?
ভূত।
ভূত? ভূত দেখি তো, আমি তো ভূত গো।
ভূত। তুমি ভূত?
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে, এই চোখে দেখা যায়নি কিছু না।
ভালো আছো? ভালো আছো? চোখে কি হয়েছে?
হ্যাঁ
চোখে অবস্থা খারাপ তো, লাল ফাল হয়ে গেছে।
হ্যাঁ, চোখের অবস্থা খারাপ।
ডাক্তার দেখাও নাই?
হ্যাঁ, ডাক্তার কে দেখবে?
ডাক্তার দেখাও নাই?
ডাক্তার ছান্দি হয়েছে না, চোখটা অপারেশন করতে পারিনি, তা এখন ছান্দিটা ফাটিয়েছে মারা চোখে।
হ্যাঁ। আচ্ছা, তো এখন কি অপারেশন করতে বলেছে ডাক্তার?
এখন অপারেশন না হয়েছে তোমার কি কাপ দিবে কি ডাক্তার? আর কি কি চোখের ডাক্তার আছে ওখানে লিখতে কইবা, সে হচ্ছে ওই ছান্দিটাকে কাটিয়ে দিবে কইবা।
হ্যাঁ।
ছান্দি কাটিয়ে দিলে কি দেখা যাবে? লোক আর দেখা যাবে
না, আমি বলছি কি, তাহলে ওখানে কাকদ্বীপে যাওনি ডাক্তার দেখাতে?
না। দেখাতে যায়নি কেন না, এই যে কফ কাশি, এটা কিন্তু ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই কফ কাশিটার জোরে আর ওকে অপারেশন হবে, এই জন্য যাই।
ভালো হয়নি।
আর লিখবে কিছু কায়ও কিছু হলে কে লিখবে কত? আমাকে আমাকে লিজার খুব নেই। আমার ওটা দিয়ে 3-4 বার আমার আঘাত পেয়ে এই আমার এই অবস্থা।
এখন ওই চোখের ডাক্তার দেখাতে হবে।
হ্যাঁ
চোখের ডাক্তারটা দেখাতে হবে।
হ্যাঁ, ডব দিচ্ছে তো,
ডগ দিচ্ছে, এখন কমছে,
ডব ছাড়িয়েছি তো,
সেরে গেছে।
ছাড়িয়েছি এখন ডব।
হ্যাঁ।
হ্যাঁ, ডব ছাড়িয়েছি, যন্ত্রণা ব্যথা নেই, ডব ছাড়া হাটে ডব আছে।
মা কোথায় গেছে?
মা ওই যে কথা চলে গেছে বা।
জল আনতে নাকি?
হ্যাঁ, যাই হোক যেছে মা, বলবো কি আর কথা।
জল আনতে গেছে?
তোমার মা এখন ইন্দ্র রাজা হয়েছে। হ্যাঁ দাদা, যেভাবে আসলো তখন দেখি না, চোখে দেখা গেল না, রাস্তায় চলছি হাঁটছি তো, এবারে আর এমন বুঝছা কি হচ্ছে তুমি ইয়ের কাছে বুঝিয়ে দেবো।
হ্যাঁ, আমাকে দেখে লুকাইছে।
তুমি
ঘরের কি অবস্থা।
তো কাছে কি সাবি দিতে আসবে না? তাহলে আসবে টাকাটা পাইবে না। সেই শরীকানি ব্যাপার দিয়া না, জানা শরীকানি ব্যাপার দিয়া তোমার মাকে তো মাথা ঠিক করে দিচ্ছে, মাথায় সিঁদুর মন্তিয়া দিয়ে দিচ্ছে, দিয়া এদিকে টোকার চিনতে পাগলা, সেদিকে আমার অবস্থা লাড়া চাড়া করতে ঘুমতে চলে যাচ্ছে চিন্তা।
হ্যাঁ, আমি কি বলি,
তারপরে এমন করে দিচ্ছে না, আসা যাওয়া করিয়া এমন করে দিচ্ছে, ওকে দিয়ে আমাকে মারটা, মানে কি ব্যাপারটা সেটা কিছু বুঝতে পারি।
তোমাকে মেরেছে?
হ্যাঁ মা
কে মেরেছে? আমার এ মা মেরেছে কেন?
হ্যাঁ, তাহলে বলছি কেন হয়েছে, কেন মেরেছে তাকে বুঝো, তাকে গেছে তারা ছাড়াইতে পারে
কেন মেরেছে? সে কোথায় গেছে? হ্যাঁ, সে কোথায় গেল?
কেন? তোমাকে দেখতে গেল লুকিয়েছে, ওইটি দেখো না তুমি, সে ঘরে শুয়েছে নাকি দেখো। ওখানে আমি খায়া খেতে দিল, আমি খায়া।
আর আমি কি বড় মামার কি হয়েছিল?
হ্যাঁ,
বড় মামার কি হয়েছিল? বড় মামার কি হয়েছিল?
বলো মামা মারা গেছে ভাই। এ বাবা টোপ রোগে মারা গেছে।
স্ট্রোক হয়েছিল?
হ্যাঁ,
স্ট্রোক হয়েছিল?
টোপ টোপ যাকে বলে টোপ।
হ্যাঁ হ্যাঁ, হুম।
মঙ্গলবার দিনটা রাত্রে টোপ হয়ে মারা গেছে।
কি অবস্থা!
এত বড় মানুষটা। তা কাপ দিন ঘুরিয়ে আসছে রাত্রি, তাহলে দেশে হয়তো করে আগা
আমি তো আমি জানলে তো কাকদ্বীপে যেতাম দেখতে। আমি জানলে তো কাকদ্বীপে যেতাম দেখতে।
জানেন তুমি। তাই কে টোপ রোগে মারা গেছে কি না কাল কি কাজ করতে বা খেয়েছি, খাওয়া বাদে তেলে ভাজা খেয়েছি, খাওয়া দিয়া ঘরকে আসে আসছে শুতে দিতে বলে ঝড় ঝড় করতে করতে নেই সেও অবস্থা আবার কাপ দিতে দিল।
হুম হুম। কি অবস্থা! আর মানুষের কোনো গ্যারান্টি নেই, মানুষের কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ, সে চলিছে কিন্তু খুব ভালোই চলে গেছে, কিন্তু আমরা ওরকম চলি আর খুব ভালো ছিল।
হুম।
আমরা তো এই যোগীদের যা আমাকে দেখবে কে? এই যে গুমুট খেতে রে কত বোকা ঝগড়া ঝগড়ি যার মারপিট খুনাখুনি হটে, আমি কি করবো কে দেখবে আমাকে? আর এই যে লাইন বাড়বে কাই যাবা বলুন, ধরতে যাবা?
হ্যাঁ, আমাদের কবে থেকে বলছি তো আমাদের বাড়ি চলো।
হ্যাঁ, আর পাই যাবা কি যেতেও পাই যাবা।
সব কিছু দান করে দিয়ে, সব যা আছে দান করে দিয়ে আমাদের বাড়ি চলো।
হ্যাঁ, আর দাদা,
ভিতরে এসে একটু বাবার সাথে কথা বললাম, কিন্তু মাকে এখনো দেখতে পাইনি, মানে কোথায় একটা চলে গেছে সেটা আমি দেখতে পাচ্ছি না, হয়তো লুকিয়েছে, নাহলে বাইরে কোথাও চলে গেছে।
হ্যাঁ, বাবার অবস্থা খারাপ রে বাবা, বাবা বাবার অবস্থা খারাপ রে বাবা।
আর এখানে ভাই আছে, ভাইকে আবির টুবির দিয়েছে, এই যে আমি দিতে পারলাম না।
বাবাকে দেখি যা কখন দেখি বাবা, ওখানে আছে দেখি যা।
এই ফটোটা দিয়েছিল বারুইপুর ব্লগাররা, জাস্ট অসাম একটা ফটো। আর এই ফটোটা কিন্তু আমার অনেকটাই মনে আছে যে আমি তুলে দিয়েছিলাম, এখানে কোলে করে নিয়ে বসে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে নামখানা ব্রিজে। যাই হোক, এই হয়েছে ভাই 100K ওই 300K হয়েছিল তখন এই ফটোটা দিয়েছিল।
বাবার অবস্থাটা দেখি যা বাবা, কি অবস্থা। এই 5 মাস কান্দিছি রে বরুণ, তোকে দেখতে পাইনি রে আমি।
কান্না কান্না করো না, কান্না করো না, আমাকে দেখতে পাবে বলছি, আমাদের ওদিকে চলো, তাহলে তো সবসময় দেখতে পাবে।
বরুণ কি করবো রে আমি?
তুমি এখন একটু চোখে দেখতে পাও না?
না না
পুরো চোখ আর দেখতে পাচ্ছ না?
না রে বাবা, চোখটা দেখতে পারি বা, চোখটা দেখতে পারি 5-6 মাস রে বাবা।
কি অবস্থা! কান্না করো না, কান্না করো না,
দাঁড়া দাঁড়া দাঁড়া, না তোকে ধরতাম না, আমি ঠিক উঠিয়ে দেবো।
আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে উঠতে পারবে?
হ্যাঁ সেই যে লোকটা দেখতে পায় পাটা না,
হ্যাঁ
যে লোকটা পা দেখতে পাচ্ছে মোবাইল ডাক্তারটা, সে পাকে কিন্তু আমার ভালো করছে, কেন জানো?
হ্যাঁ হ্যাঁ
শুধু ওষুধের জায়গায় ডুবিয়ে দিচ্ছে। এখন সে পা ভরটা দিতে পারছি। হ্যাঁ, সেই আবার তারপরে আবার এই যে আঘাত লাগছে, আঘাত এই যে এই মারপিট এই ঝগড়াঝাটি, ওটা নিয়ে তিনবার যদি হয় বলুন, আমার তুলে যে মারপিট ঝগড়া ইয়ে হয়, তাহলে আমি কি সইতে পারি না বলুন?
হ্যাঁ হ্যাঁ। আসুক মা, আমি কথা বলছি, তুমি আস্তে আস্তে খাটে ওঠো। দাঁড়াও আমি ধরছি। বাড়ির চারিপাশে এটা এরকম সুন্দরভাবে বেড়া দিয়ে দিয়েছে, এটা অনেকটা ভালো হয়েছে। আর এ হয়েছে অ্যালবেস্টার। এই গরমের সময় এই ঘরটায় যা গরম হবে না, মানে এখন বলার মতন না। আর হয়েছে বাথরুম। এইখান থেকে যখন ঢুকি না তখন একটা জিনিস হয়েছে, এখানে একটা ছোট আম গাছ আছে। আমি এক্ষুনি দেখলাম যে এত ছোট ছোট আম পেড়ে নিয়ে একজন চলে যাচ্ছে, মানে বাচ্চা বলবো না, একটু বড়। এইগুলো ঠিক না, আম যখন বড় হয় তখন নিয়ে যাওয়া অনেক ভালো, যখন খেতে পারবে তখন নিয়ে যাবে। এত ছোট আম নিয়ে বেকার নষ্ট হবে। আর গাছটায় দেখো প্রচুর আমও হয়েছে। কান্না কেন করছো?
আমার বড় ভাই নাই।
সবাইকে একদিন যেতে হবে, তোমাকেও যেতে হবে, আমাকেও। তুমি কোথায় গেছিলে?
হ্যাঁ তারে দাদা উগি আইলা ছবিটা তাহলে দেখছিলি।
হ্যাঁ, খাওয়া দাওয়া করেছো? আর শরীর কেমন আছে?
ভাই কিন্তু শরীর দুর্বল। এটা রাখি দিবনি রে দিবনি।
দেবো তো। শরীর কেমন আছে?
বাবা চোখ দেখা হয়েছে।
আর বাবার ওই চোখের এরকম অবস্থা হয়েছে কি করে? ওই যে চোখে লেগেছে কি করে?
মেরেছে মেরেছে।
না না, আমি মারিনি, আমি মারিনি,
তুমি বাবাকে মেরেছো?
হ্যাঁ, ওই যে ওষুধের বাবু, ওই শোনো, ওই যে ও সুব্রতের বোর কাছে বুঝে যা, আর ওষুধের বোর কাছে।
না, মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে,
আমি জিজ্ঞেস করে আসবো লোকের কাছে, সত্যি কথা বলো, আমি কোথাও যাবো না।
না মারিনি, মারিনি,
মারণ কি অবস্থা, তোমাকে মেরেছে কবে?
হ্যাঁ, কবে মেরেছে জিজ্ঞাসা করে যা, তাহলে ছাড়াইতে আসলো।
না না,
তানকে জিজ্ঞাসা যা, আমি কইছি তো খুবই বিরতি লাগবে, তুমি পালিয়ে যাবে। তুমি তানকে জিজ্ঞাসা যা কি হচ্ছে আমার বাপে।
ওই খাবনি
না না, তুমি মেরেছো কেন?
বাবা
কি তুমি মেরেছো কেন? উত্তর দাও, কেন মেরেছো বাবাকে?
জানি জানিনি।
জানিনি।
বাবা
ওই চোখ চোখ মেরে ওরকম করে দিয়েছো, ফুলিয়ে দিয়েছো?
বাবা, তুই না ওই বাবু বোর কাছে বুঝবো, আর ওই বাবু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ ফাউ কথা, বেশ বেশ ফাউ কথা বলছি।
তোর কাছে বুঝবো, আর এই যে ও সুব্রতের বোর কাছে বুঝবো।
তুমি কি পাগল হয়ে যাচ্ছ?
বা
এটা কে মারছে? এক্ষুনি কে মারলো? দেখলে দেখলে আমি এখানে আছি, মারা।
তুমি এগুলো কি করছো?
মাছি মাছি মাছি।
আমি রেগে যাচ্ছি কিন্তু, এমনি শরীর খারাপ হওয়ার মারছি। এখানে তরমুজ আর আঙুল আছে, এগুলো নিয়ে এসে দাও বাবাকে।
ওখানে বিকাল খাবে, ওখানে ভাত খেয়েছি।
আমি চলে গেলে আবার মারবে।
আরে না,
তুমি এরকম কেন করছো?
আমাকে খাটে খাটে গুমুট কাটেছে,
লাগাবে
হ্যাঁ
খাটে ফেলে দিয়ে আর খড়া করে মাটি দিবে।
দে, হরি নামটা দে।
হরিনাম আমি দিচ্ছি, তুমি এগুলো কি করছো?
বাবা
এগুলো কি ঠিক না? আমাকে আদর করার আগে তুমি বলো এগুলো কি ঠিক হচ্ছে? এত হ্যাঁ
ওখানে গা ধুইছিল রে বাবা, একটা বালতির গা ধুইছিল বলে কি বকে আমি গা
জোকে ধরবে তোমার গুকে কাটিয়ে তোমার আমাকে জমিন দিতে।
হ্যাঁ হ্যাঁ ওই ওই আমার কাছে না।
দুজন মানুষ আছো, এইখানে লেখা আছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে হরে
সবই ঠিক আছে। বড় বাবা তাহলে হঠাৎ করে চলে গেল আমাদের ছেড়ে, কিভাবে মানুষ চলে যায় বলো? রং খেলার সময় আসা হয়নি, ভাইকে আবিরও দেওয়া হয়নি, আর এখন একটু আবির দিই, এখানে আছে। হ্যাপি হোলি ভাই, হ্যাপি হোলি। খুব মিস করি ভাই। Happy Holi,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
happy Holi, happy Holi, happy Holi.
চোখ লাগে আমি কি মাছ বাঙাল না।
Happy Holi,
হ্যাঁ, আমাকে
happy Holi, happy Holi, happy Holi. পাগল হয়ে গেছে
হ্যাঁ
কৌটা আমি মারছি বলে কৌটো দাও তোর হবে 25।
কি? এরকম কথা বলে স্বামীর সাথে? স্বামীর সাথে এরকম কথা বলে? তুমি ছাড়া কে আছে দেখবে কে?
ওই 20 বাই কত
তুমি ছাড়া কে আছে দেখবে কে? কিছু বোঝে না, শুধু
বুঝে বুঝি ঠিক আছে।
বুঝে এরকম করো কিসের জন্য?
কি করে করে ক মারছি এ করছি চোখ কানা করে দিচ্ছি। প্রত্যেকদিন উঠলে কইবে আমাকে মারে শেষ করে দিতে।
তুমি মেরেছো বলে মনে বলছে, মারবে কেন? ভালোবাসবে শুধু।
প্রত্যেকদিন প্রত্যেকদিন, কোনোদিন কামি নেই।
ঠিক আছে, আর বলবে না, আর দেখতে পাবে না, তোমাকে নিয়ে কোথাও দিয়ে আসবো, আর দেখতে পাবে শুধু কান্না করবে।
কেন আমি কান্না কেন করবো?
তুমি ভালোবাসো না বাবাকে? ভালোবাসো না? ভালো, জোরে জোরে ভালোবাসো না? হ্যাঁ, না দেখতে পেলে কান্না করবে না?
না, এ জন্ম আর জন্ম তেতা জন্ম যদি হয় ভালো হতে পাবেন মরি যাবো।
গ্যাস পুড়ে মরে যাবে, মাঝে মধ্যে বলে বিষ খেয়ে মরে যাবে।
হ্যাঁ বিষ খায় মরি যাবা, ওই বিষ খায়ার যে দিনে বা
কত ভাবে মারা যায়? গ্যাসে মারা যায়, গায়ে আগুন দিয়ে কি করতে হবে?
গ্যাসকে কি করতে হবে জানো? কেরাসিন ঢালতে হবে।
কেরাসিন তেল ঢেলতে হবে, তারপর আগুন দিতে হবে, তারপর
ছোট ছোট করতে করতে এতে ঘুম এতে ওষুধটা পড়িয়েছে চলতে পারবেন।
আর তারপর কিভাবে?
আর সেটা কবার লাগিয়ে আর লোকজন নীরব হয়ে যাবে, সেটা কবার লাগিয়ে দেবা বাজ মরিয়া পড়ে দেবা।
আর তারপর আমি আমি এই ভিডিও লাস্টে বলবো, যারা যারা ভিডিও দেখছে সবাইকে আসবে, এসে তোমাকে ভালো করে নিয়ে যেয়ে কারেন্টে শর্ট দেবো। এই মাথায় কারেন্টে শর্ট দিলে তোমার ব্রেন খুলে যাবে।
ও কাই আমার বেটার আলুটা শিখ করে দিব কই যা
আর ঠিক করে দেবো, আগে তোমার এই ব্রেনটা কারেন্টে শর্ট দেবো, যাতে উল্টো পাল্টা চিন্তার মাথায় না আসে, শুধু মরে যায়, মরে গেলেই হয়ে যায় মনে হয় সব। আর কি হয়েছে, তোমরা আমাকে কখন আসতে হবে?
কাজ করবি।
না না, তোমরা মরে গেলে কি করবো আমি?
অমিতের ফটোগুলো তুই তিন বেলা করবি, আমাকে একটু আগুন দিবি।
আমি ঘুরে তোমাকে অমিতের ফটো নিয়ে ঘুরে আগুন দেবো, তাই তো? আমি ঠিক আছে, হ্যাঁ আমি দেবো তো, ঠিক আছে।
আমার ভাইটাই না। হ্যাঁ
না তুমি আমি দিলেই খুশি তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আর তুই একা সব ভাঙিয়ে যাবে।
ঠিক আছে, তোমার যখন ইচ্ছা আমি ইচ্ছা পূরণ করে দেবো, এই ইচ্ছা তো।
হ্যাঁ হ্যাঁ।
আর আমার সাথে আর কে থাকবে?
আর একটা ফ্যান খাওয়া
আর অমিতের ফটো নেবো, আর কে থাকবে? আর কেউ থাকবে না?
তুই খাবো।
ঠিক আছে। টেবিল পাখাটা বাইরে নিয়ে আসলাম, টেবিল পাখার অবস্থাটা প্রচুর খারাপ, মানে হাওয়া একদম নেই, মানে গায়েই লাগছে না, চলছে।
আবার নাই, আবার
একটা পাখা কিনতে হবে, আর নাহলে সারাতে হবে। আমি তোমাকে ফোনে বলবো, ভালোভাবে থাকবে, আমি যা বলি শোনো, কোনো ঝগড়া ঝাঁটি মারাপিট কিছু করবে না, শুনতে পেয়েছো?
ঠিকই শোন। আচ্ছা এ করছি। হ্যাঁ তোর গায়ে হাত দিয়ে কিছু হবে না।
ভাইয়াদি বললে। আর ওই ফল, আমার কথা শেষ করতে দাও, ফল জানি নষ্ট না হয়, তরমুজ ফরমুজ কেটে বাবা তুমি খাবে, আর বিকালে স্প্রাইট এনে খাবে, আমি দিয়ে গেলাম।
হ্যাঁ ও করছি দেখ। হ্যাঁ আর ওর আর কয়াবো দুটা দিন ভাত দিবে, ওকে ওষুধ একটু কয়াবো। তোর বাবাকে একটু নিয়ে রাত্রি বাজে রইবে কিরকম একলাটা।
ঠিক আছে, ভাত দিয়ে যাবে বলেছে, এই এ আছে দাদা আছে জামাইদা, ওকে বলবে দিয়ে যাবে। আর রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট এনে খেয়েও ভালোভাবে থাকবে,
ভালোভাবে খাবো, আমি খাবো ভালোভাবে। তোর মা তো আমাকে ওরকম করতো, কি করবো?
মা আর করবে না, আমাকে কথা দিয়েছে ওরকম, আমাকে কথা দিয়েছে আর করবে না, তুমি টেনশন করবে না, ঠিক আছে?
হ্যাঁ,
ভালোভাবে থাকবে, আর আছি তো আমি, অত চিন্তা ভয় কিছু করবে না,
ভয় না, ওরকম ওরকম মারপিট হলে ওরকম।
সব ঠিক আছে। আর আমি ডাক্তার দেখছি, আমি যদি ছুটি ফুটি পাই, যদি না যেতে পারো আমি নিয়ে একবার দেখিয়ে আনবো না, ঠিক আছে?
আচ্ছা।
ওকে যে ওকে চোখে ডাক্তার।
আর ওই কাঁকড়া মেলা যখন হয় না, কাঁকড়া মেলা, হ্যাঁ তার আগে আমি ফোন করে কবে হয় আমাকে জানাবে, এসে ঘুরতে যাবো।
হ্যাঁ কাঁকড়া মেলা ও করছি হবে কইবারে কইছিল।
চলো এখন আমি বেরিয়ে যাবো। আর এখন দাঁড়িয়ে আছি, যদি বাস এখান থেকে ডাইরেক্ট পেয়ে যাই না, মানে সরকারি বাসগুলো কাকদ্বীপে ওয়েট করে না, সিএসটি ওটা ডাইরেক্ট চলে যায় একটু 5 মিনিট দাঁড়িয়ে। আর যদি আমি এমনি বেসরকারিতে বাসে যাই না, ওটা প্রবলেম হয়, মানে কাকদ্বীপ গিয়ে মিনিমাম ধরো না আধা ঘন্টার উপরে 45 মিনিট দাঁড়িয়ে থাকি, তাই জন্য আমাকে না ডবল কষ্ট করতে হয়। তাই ভাবছিলাম একটু ওয়েট করছি, যদি সরকারি বাস আসে সিএসটি, ওটাই করে চলে যাবো। বাসটা বেরিয়ে গেল, আমি বাসটা দাঁড় করাইনি, আমি একটা বাস ছেড়ে দিলাম, যদি সরকারি বাস আসে তাহলে চলে যাবো, মানে একটা বাসের জন্য ওয়েট করলাম। ওই যাক, আমাদের বাস চলে এসেছে, চলো।